আগের একটি ভিডিওতে কাঁচা পাকা চুল নিয়ে কথা বলেছিলাম। তাহলে কাঁচা পাকা চুলের পরবর্তী স্টেপ কি? অবশ্যই পাকা চুল। দিন যত গড়াবে, বয়স যত বাড়বে, প্রদূষণ বা পলিউশন যত বাড়বে, ততই কালো চুল হয়ে উঠবে কাঁচা পাকা, আর কাঁচা পাকা চুল হয়ে উঠবে পাকা। তাহলে চলুন আজ এই পাকা চুল তার ইংলিশ জেনে নিই। মন খারাপ হলে কি হবে, চুল তো পাকবেই, আর সেটাকে ম্যাচিওরিটির বা অভিজ্ঞতার নিদর্শন হিসাবে মেনে নেওয়াই ভালো। পাকা চুল ইংলিশ কিন্তু হোয়াইট হেয়ার নয়। আমরা যদিও পাকা চুলকে সাদা রঙে দেখতে অভ্যস্ত, তবুও আসলে এই পদ্ধতিটি হলো গ্রেইং অফ the hair, আসলে চুলের ধূসর হয়ে যাওয়া। সুতরাং পাকা চুল ইংলিশ হলো গ্রে হেয়ার। গ্রে হেয়ার হলো পাকা চুলের ইংলিশ।